এমন দেশে যাবি রে মন যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে দারুল ইসলাম এবং বসার মতো তৌফিক দান করেছেন। মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারাই আসতে পেরেছেন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, মায়া করেন, তাদেরকে আল্লাহ পাক ভালো কাজ করার মতো আল্লাহ পাক সুযোগ করে দেন। এই মাহফিলে যারা দীর্ঘদিন যাবৎ আসা যাওয়া করতেন, গত বছর যারা ছিলেন, এই বছর এদের মধ্য থেকে অনেক মানুষই আজ কবরে শুয়ে আছে। বিশেষ করে আমার আব্বাজান কামাল্লা দরবার শরীফের পীর সাহেব কেবলা গত বছর এই মাহফিলে ছিলেন। গত দশ তারিখ তিনি আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে গেছেন। এই পৃথিবীর জমিনে আমরা কেউ থাকবো না, আর না হয় কাল আল্লাহ যখন আপনাকে আমাকে ডাক দিবেন তখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনাকে আমাকে চলে যেতে হবে। আল্লাহ পাক বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ আল্লাহ যখন আপনাকে আমাকে ডাক দিবেন, আল্লাহর ডাকে আপনাকে আমাকে কি করতে হবে? সাড়া দিতে হবে। এই জমিন ছেড়ে চলে যাব, কি নিয়ে যাব? এই দরবার শরীফের মাহফিলগুলোতে আসার পিছনে কারণটা কি? দুনিয়ার জমিনে অনেক মানুষ বিভিন্ন লাইনে লেখা পড়ার পরে অনেক শিক্ষিত হয়েছে, আপনার চাইতে আমার চাইতে অনেক জ্ঞানবান, কিন্তু ওই মানুষগুলো এখনো কালিমা পড়ে তারা মুসলমান হতে পারে নাই। এই জ্ঞানের দ্বারা তার কোনো উপকার হয় না। আবার এই মসজিদ, খানকা, দরবার, শিক্ষা প্রতিষ্ঠানের বাহিরে এই খানকার মাধ্যমে কিছু শিক্ষা, মসজিদের মাধ্যমে কিছু শিক্ষা মানুষ পায়। খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ কোরআন হাদিস পড়তে পারে না, লিখতে পারে না, কিন্তু আল্লাহ তাদের অন্তরের মধ্যে ইমানের নূর আল্লাহ দান করে দিয়েছেন। আছে না এরকম মানুষ আছে না? এদের সংখ্যা কম না বেশি? অনেক বেশি। আল্লাহ তাদের অন্তরের মধ্যে ইমানের নূর দান করেছে। হক্কানি ওলি আল্লাহ যারা, তারা মানুষের পিছনে শ্রম দিয়ে পরিশ্রম করে মানুষদেরকে, বেনামাজি মানুষদেরকে নামাজি বানিয়েছে। এই শিদলাই দরবার, ফুরফুরা সিলসিলার অনেক দরবারগুলা এবং বিভিন্ন দরবারগুলা তারা এই জমিনের মধ্যে অনেক পরিশ্রম শ্রম দিয়ে মানুষদেরকে হেদায়েতের পথে, ইমানের পথে ডেকে তাদেরকে আল্লাহওয়ালা নামাজি বানিয়েছিলেন। সুবহানাল্লাহ। তারই ধারাবাহিকতায় এই শিদলাই দরবারের আজকে বাৎসরিক মাহফিল, এখানে ওলামায়ে কেরাম আলোচনা রাখবেন কোরআন হাদিস থেকে বিভিন্ন বিভিন্নভাবে এক একজন এক এক সাবজেক্টের উপরে কথা বলবেন। আমি আপনাদের কাছে আজকে কথা বলার মতো এই মানসিকতা, এই চিন্তা ফিকির আমার ভিতরে এখনো তৈরি হয় নাই। কেননা আমার আব্বাজান গত চার দিন পাঁচ দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই দরবারে পীর সাহেব কেবলা রুহুল আমিন হুজুর আমাকে বলছেন একটু শুধু পাঁচ ছয় মিনিট দশ মিনিট কথা বলে চলে যাবেন প্রয়োজনে। আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি। বিশেষ করে আমার আব্বার জন্য আপনারা সকলে আন্তরিকভাবে দোয়া করবেন। সারা বাংলার জমিনে ঘুরে ঘুরে আব্বাজান এই দিনের কথাগুলো বলেছেন, এই কথার মাধ্যমে আল্লাহ যেন বরকত দান করেন এবং বিশেষ করে আমার আব্বাজানকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমি একটা আয়াত পাঠ করেছি, আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। হে বিশ্বাসী যারা, যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী বা সাথী হয়ে যাও। একটা সত্যবাদী মানুষের সঙ্গী হতে পারলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। এখন আমাদের মধ্যে বর্তমানে দেখা যায়, আমরা কোরআন হাদিসের কথা অনেকেই বলি, মাইক দিয়ে বলি, কিন্তু আমাদের কথা এবং কাজের মধ্যে মিল নাই। কথা এবং কাজের মধ্যে কি নাই? এই সকলে, আমি সর্বোচ্চ আর পাঁচ সাত মিনিট কথা বলবো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা মাইক দিয়ে একরকম কথা বলি, কিন্তু আমল করি অন্যরকম। আমাদের কথা এবং কাজের মধ্যে কি নাই? মিল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়তের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ পাক সর্বপ্রথম নবীজিকে মক্কার মানুষের ভিতরে সর্বপ্রথম এই পরিচয়টাই আল্লাহ পাক সর্বপ্রথম করিয়েছেন যে নবীজি এমন একজন নবী যার কথা এবং কাজের মধ্যে মিল আছে। কথা এবং কাজের মধ্যে কি আছে? মিল আছে। নবীজি যাহা বলেছেন তাহাই করেছেন, যার কারণে মক্কার মানুষগুলা নবীজিকে আল আমিন বলে, বিশ্বাসী বলে। শুধু বিশ্বাসী নয়, নবীজির প্রত্যেকটি কথা প্রত্যেকটি মোমেনের অন্তরের ভিতরে স্বর্ণাক্ষরে লেখা হয়ে যেত। জোরনা সুবহানাল্লাহ। তাদের অন্তরের মধ্যে গেঁথে যেত। কিন্তু আমরা আমাদের মধ্যে দেখা যায়, আমরা কথা বলি, আমাদের কথার দ্বারা, বলার দ্বারা, আচরণের দ্বারা মানুষ তো হেদায়েত পাই না, বরঞ্চ আমাদের কথার কারণে মানুষ বিভ্রান্তির মধ্যেও পড়ে যায়। কি বলে, এরকম হয় কিনা? এই সকল এরকম হয় কিনা? কথা এবং বলার ক্ষেত্রে যদি আমার উদ্দেশ্য ঠিক থাকে, আমাদের বর্তমানে দেখা যায় শ্রোতা যারা হয় তারাও চিন্তা করে যার কণ্ঠ ভালো তার ওয়াজ শুনবো, আর বক্তা যিনি হন তারও একটা উদ্দেশ্য থাকে যে আমি যত মজা লাগাই ওয়াজ করতে পারি তাহলে শ্রোতারাও সন্তুষ্ট হবে। কিন্তু ফুরফুরার আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি বলছেন, শ্রোতাদের মধ্যে আন্তরিকতা থাকতে হবে যে এই ওয়াজ থেকে, এই আলোচনা থেকে আমি হেদায়েত প্রাপ্ত হব। আর যিনি আলোচনা করবেন তার ভিতরে উদ্দেশ্য থাকতে হবে, আল্লাহ আল্লাহর শপথ করে বলতে হবে যে আমি কথা বলবো খালেস নিয়তে, যে কথার দ্বারা মানুষ, এমন কথা আমার জবান থেকে যেন বের হয় যে কথার দ্বারা মানুষ হেদায়েতের পথে চলে আসে।
সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা হয়ে যায় বরকতপূর্ণ মাহফিল। এই মাহফিলের দ্বারা দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আল্লাহ রাসূল বলছেন, এমন একটি মজলিসে, যে মজলিসে বসতে পারলে, এমন একটি মজলিসে যদি বসা যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানা বর্ণিত, নবীজি ফরমান, এমন একটি মজলিসে যারা বসে যাবে আল্লাহ পাক তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের গুনাহসমূহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য আমাদের কথা, কথার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কারণে, ব্যবহারের কারণে, আচরণের কারণে একজন দুইজন নয়, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যে কথার দ্বারা, যে ব্যবহারের দ্বারা, যে আচরণের দ্বারা, যে আদর্শের দ্বারা মানুষ হেদায়েত পেয়ে যায়, এই আদর্শ আমাদের ধরে রাখা দরকার আছে কিনা? এই সকলে বলে, এই আদর্শ ধরে রাখা দরকার আছে কিনা? এই আদর্শ ধরে রাখা দরকার। আমরা যে ফুরফুরা সিলসিলায় আমরা চলতেছি, এই ফুরফুরা সিলসিলার হক্কানি ওলি আল্লাহ যারা ছিলেন, এক একজন আল্লাহর ওলিদের জবানের কথা শুনে হাজার হাজার মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবং দেখা যায় চিশতিয়া তরিকার ইমাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একটি মাত্র মানুষ এক জবান দিয়ে কথা বলেছেন, লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। তাহলে এটা কেমন জবানের মালিক হয়েছেন? তাদের নফসটাকে নফসে আম্মারা থেকে নফসে মুতমাইন্নায় কেমন ভাবে পরিণত করে দিয়েছেন। হাজার খারাপ নফসওয়ালা মানুষগুলা যখন তাদের সংস্পর্শে যাইতেন, এই সংস্পর্শের কারণে হাজার খারাপ মানুষগুলা এক নফসের তাসিরে তারা হক্কানি ভালো মানুষ আল্লাহর ওলি হয়ে গেছেন। জোর সুবহানাল্লাহ। এই জন্য ভালো মানুষের সহবতে থাকা। আল্লাহ পাক বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি আগে সত্যবাদী হও। সত্যবাদী এমন সত্যবাদী, তোমার কথার কারণে দেখা যায় আমরা আজকে একরকম কথা বলি, পরের দিন আরেক রকম, এর পরের দিন তিন দিনের কথার সঙ্গে আমার কথার পর কোনো আমল আমলে আচরণে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যার কারণে মানুষ সর্বসাইডে সর্বদিকে আমরা ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছি। এই ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য হক্কানি ওলি আল্লাহদের সহবতে আসা দরকার। এসে যদি আমার অন্তরের মধ্যে যদি পরিশুদ্ধিতা আসে, অন্তরটা যদি পরিশুদ্ধি হয়, এই জন্যই আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
এমন একটা দিন আসবে যেই দিন তোমার টাকা পয়সা কোনো কিছু তোমার উপকারে আসবে না, ওই দিন একমাত্র উপকারে আসবে ইল্লা হা উপকারে আসবে। উপকারী একটা মাত্র জিনিস আছে, তুমি যদি তোমার দিলটাকে পবিত্র করতে পারো। আল্লাহ পাক আরেক জায়গার মধ্যে বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এই কলবটা যদি অসুস্থ হয়ে যায়, পুরো বডিটা অসুস্থ হয়ে যায়, তোমার কলবটাকে যদি সুস্থ রাখতে পারো, তোমার দিলটাকে যদি সুস্থ রাখতে পারো, তাহলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। তুমি বাহ্যিকভাবে তোমাকে যদি সবাই ভালো বলে, তুমি নিজে তো জানো তুমি কত নম্বরের ভালো, কি ঠিক না? আমি নিজে জানি আমি কেমন ভালো, সবাই জানে আমার মতো ভালো আর কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা তুমি যা করো সব আমি জানি, সব আমি দেখি, সব আমি বুঝি, তোমার অন্তরের অবস্থাটাও আমি আল্লাহ জানি। তাহলে বোঝা গেল আল্লাহ হলেন অন্তর্যামী। বান্দা তুমি যদি তোমার দিলটাকে পরিশুদ্ধি করতে পারো, তোমার কথার মধ্যে যদি ইখলাস থাকে, আমাদের কথার মধ্যে দেখা যায় বলি একরকম, উদ্দেশ্য থাকে আরেক রকম। যেমন শয়তান ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার সময় সত্য কথাই বলেছিলেন, সত্যটাই বলছিলেন, তোমার বাবার চাদরের ভিতরে ছুরি আছে। এই কথা বলার পিছনে উদ্দেশ্য ছিল খারাপ, উদ্দেশ্য ছিল কি? বলেছে সত্য, কিন্তু উদ্দেশ্যটা, কিন্তু আমাদের বলার মধ্যে উদ্দেশ্য থাকতে হবে ভালো। তাহলে ওই কথার দ্বারা, ওই ব্যবহারের দ্বারা আল্লাহ দেশে, সমাজে, ঘরে বাইরে সব জায়গায় শান্তি দিবেন, কি বলে ঠিক না? এই জন্য আমরা আমাদের কথা এবং কাজের মধ্যে যেন, আমি এই জন্য আমি কথাই বলেছি আজকে আমি আলোচনা নয়, সংক্ষিপ্ত আকারে একটু দোয়া নেওয়ার জন্য। এই অল্প কথার ভিতরে অনেক লাইনে আমি অল্প অল্প কথা ছোট্ট করে এই দিল অন্তর সম্পর্কে কথা বলেছি। উপকারী একটা মাত্র কালবে সালিমের মালিক যদি হতে পারি, তাহলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও আল্লাহ পাক যেন আমাদের সকলকে হক্কানি ওলি আল্লাহদের সোহবতে থেকে আমরা যেন কালবে সালিমের মালিক হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার আব্বাজান মদিনার জামাত মহল্লা দরবার শরীফের পীর সাহেব কেবলা আব্বাজান আমাদেরকে ছেড়ে আজ কবরে শুয়ে গেছেন। আপনাদের কাছে আমি সকলের কাছে দোয়া চাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আমি আমার ভাই বোনদের মধ্যে আমি বড়, আমার বোনেরা আমার সকলে আমার ছোট, প্রত্যেকটি প্রত্যেকেই এই শোকটা মেনে নেওয়াটা আমাদের জন্য অত্যন্ত কষ্ট হচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা দুই ভাই চার বোন, আল্লাহ যেন প্রত্যেককে সবরে জামিল নসিব করেন। আমার আম্মাজান আছেন, আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আম্মাজান নেক হায়াত দারাজ করেন। বিশেষ করে এখানে শুয়ে আছেন মরহুম হযরত পীর সাহেব কেবলা আমার শ্বশুর, আল্লাহ পাক যেন ওনার নেক দোয়া আমাদের সকলকে নসিব করেন। আমার শাশুড়ি আম্মা আছেন, আল্লাহ যেন তার নেক হায়াত দারাজ করেন। রুহুল আমিন ভাই এবং আরও যারা যারা আছেন আল্লাহ যেন প্রত্যেকে কবুল করেন। এই দরবারের সালেকিন যারা আছেন, মুহিব্বিন যারা আছেন, মুবাল্লিগ বৃন্দ যারা আছেন, খলাফা বৃন্দ যারা আছেন, প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই। আজকের মাহফিলে যারা হাজির হয়ে গেছেন, যারা আলোচনা রাখবেন, ওলামায়ে কেরাম যারা আছেন, আল্লাহ যেন প্রত্যেকে কবুল করেন। প্রত্যেকের কথার দ্বারা এমন কথা যেন তাদের জবান থেকে বের হয়ে যায় যে কথার কারণে দেশে, সমাজে, মানুষের অন্তরের মধ্যে ইমানের নূর, আল্লাহ পাক যেন এই সমাজের মধ্যে, দেশের মধ্যে শান্তি নাজিল করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সকলের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ, জবানে খুলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসলিম।